নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই, মণিভূষণ চৌধুরী। দেখতে পাচ্ছেন আমার পিছনে লেখা রয়েছে, "Board site for construction of multipurpose flood shelter under District Disaster Management Authority Cachar, by order DDMA Cachar." আপনারা দেখছেন এখানে মাঠ দেখা যাচ্ছে, বৃহৎ একটি মাঠ, চারিদিকে এই স্থান রয়েছে। বৃহৎ অঞ্চল সরকার দিয়েছেন। কি কারণে দিয়েছেন? কারণটুকু হচ্ছে ফ্লাডের সময়, অর্থাৎ বন্যার সময় মানুষের যা দুর্গতি ঘটে, সেই দুর্গতির সময় যাতে মানুষের উপকার হয়, মানুষ এখানে থাকতে পারেন, তাছাড়া খাদ্য সামগ্রী যাতে পর্যাপ্ত পরিমাণ মজুদ থাকতে পারে, এই অর্থে। এখানে দেখতে পাচ্ছেন একটি খুঁটি রয়েছে, স্পষ্টত লেখা রয়েছে ডিডিএমএ, লাল দাগের খুঁটি, সাদা খুঁটির মধ্যে লাল চিহ্ন এবং হলুদ অক্ষরে স্পষ্ট লেখা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ইনসার্টে DDMA, District Disaster Management Authority বিষয়ে লেখা রয়েছে। বৃহৎ এই মাঠ, বাঘমারা খেলার মাঠ। এই খেলার মাঠের অঞ্চলে এরকম হোক, দীর্ঘদিনের দাবি ছিল। আজ সীতারাম দুসাদ, সুপুত্র বাউরি, গৌরী রানী দুসাদ, টুনি রবিদাস, রঞ্জন দাস, রাধামোহন দাস সহ অনেকেই এই দুধপাতিল অঞ্চলের ছুটে এসেছেন বাঘমারা খেলার মাঠে। আসুন, তারা কি বলছেন, আমরা তাদের কথা শুনি।
আমরা ছোট দুধপাতিল প্রাক্তন চা বাগান এলাকার বাসিন্দা। আমাদের এই জায়গাটা আজকে বিগত ব্রিটিশ পিরিয়ড থেকে খাস জায়গা, সেটা সরকারি জায়গা। আমাদের বিভিন্ন ধরনের প্রকল্প হওয়ার জন্য আমরা দাবি দাওয়া করে আসছিলাম। আজকে আমাদের সরকার বাহাদুরের কাছ থেকে আমাদের একটি সরকারি প্রকল্প এসেছে। আমরা খুবই গৌরবান্বিত বা আমরা খুবই আনন্দিত যে আমাদের এখানে একটা সরকারি প্রকল্প হতে যাচ্ছে। আমরা তাই সরকার বাহাদুরকে আমরা আমাদের এই বাগান এলাকার তরফ থেকে আমরা আন্তরিকভাবে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এবং যাতে আমাদের সুন্দরভাবে এখানে কাজটি হয়, তার জন্য আমরাও এলাকাবাসীর তরফ থেকে সহযোগিতা এবং সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি।
বাগমারা খেলার মাঠের সংলগ্ন এলাকা 85 দাগের প্রায় 25 বিঘা জায়গা খাস পড়ে আছে। সেই খাসের মধ্যে বন্যা পীড়িতদের জন্য ফ্লাড শেল্টার কমপ্লেক্স একটা গঠন করা হওয়ার পথে। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে, তৎসঙ্গে আমরা ডিস্ট্রিক্ট ডেপুটি কমিশনার এবং আমাদের সেটেলমেন্ট বিভিন্ন পদাধিকারী, কার্যাবলী অধিকারীরা আজকে আমাদের এই জায়গাটিকে প্রকল্পের আওতাধীন আনে দেওয়ার জন্য যেভাবে সাইনবোর্ড এখানে দিয়ে আমাদের এলাকাটাকে শনাক্তকরণ করেছে, তার জন্য আমরা এলাকার তরফ থেকে সরকারকে আমরা আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করি।
বিগত বন্যা কেউ ভুলেননি। দুধপাতিলের পার্শ্ব অঞ্চল শিলচর বন্যার সময় এত দুর্গতিতে ভুগেছিলেন, সামান্য জলের জন্য হাহাকার কেউ ভুলেননি। বর্তমান এই প্রতিবেদকও সেই সময় আমরা সংবাদ সংগ্রহ করেছি। আমরা পথে গিয়েছি, পথে নেমেছি এবং বন্যার সময় আপনারা Northeast News দেখেছেন, চালের উপরে উঠে কিভাবে আমরা নিউজ করেছি, চালের উপরে জল। আমরা যখন নিউজ করছিলাম, আমি নিজে প্রতিবেদক, ব্যুরো প্রধান শ্রীবাস দাস ছিলেন ক্যামেরাতে, তখন দেখছিলাম নিচে জল রয়েছে। দুধপাতিল অঞ্চলও ভুগেছে প্রচণ্ড আকারে। বরাক উপত্যকার প্রায় অন্যান্য শহর, হাইলাকান্দি, করিমগঞ্জ ইত্যাদি বিভিন্ন শহর থেকে এবং বিভিন্ন স্থান থেকে মানুষ এসে পানীয় জল দিয়েছেন বিভিন্ন এনজিওর কর্মকর্তারা। এই দুর্গতি ভয়ানক ছিল শহর শিলচরের জন্য, বরাক উপত্যকার জন্য, কাছাড় জেলার জন্য, এবং দুর্গতি দুধপাতিলেও ঘটেছে।
আমি সরকারকে ধন্যবাদ জানাই এবং আমাদের আসামের মুখ্যমন্ত্রী ওনাকে ধন্যবাদ জানাই যে আমাদের এই প্রকল্প এসেছে ছোট দুধপাতিল বাগমারায়, ওনাকে বারে বারে আমি ধন্যবাদ জানাই। আর এটা শুনে আর দেখে আমাদের খুবই আনন্দ হয়েছে। আরও ভবিষ্যতে আমাদের এইগুলি প্রকল্প আসবে, সেই বলেই আমার নমস্কার জানাই।
বিগত দিনে যে রেল স্টেশনের জন্য যেটা মেজারমেন্ট নিয়ে গেছিলেন, আমাদের অন্নপূর্ণা ব্রিজ হওয়ার, বরাক সেতু হওয়ার পরে যে দুধপাতিলে সরকারি অনুদানগুলো আসছে, সেটাতে আমরা অনেকই খুশি আছি। সরকারকে এটা আরও অনুরোধ রাখবো যে আমাদের দুধপাতিলে অনেক খাস জমি পড়ে রয়েছে, সেগুলোতে আরও উন্নতমূলক অবদান দিয়ে এই দুধপাতিলবাসীকে কৃতজ্ঞ করুক, ওনাকে আরও ডেভেলপ, আমাদেরকে আরও ডেভেলপ হবার সুযোগ দেউক, আমাদেরকে আরও উন্নত হবার সুযোগ দেউক। এটাই আশা রাখবো আমরা। বিগত দিনে আমাদের এখানে একটা স্টেশন যদি হয়, রেলওয়ে স্টেশন, তাহলে আমরা আরও খুশি হব। আর আমাদের যে বর্তমানে ফ্লাড কন্ট্রোলে যেটা এসেছে, সেটা যদি সম্পূর্ণভাবে করে দেন, তাহলে আমরা আরও খুশি হব।
যে সরকারি স্কিমগুলো আসছে নতুন ব্রিজ হওয়ার পর থেকে, আর আমরা আরও আশা করব যে আরও নতুন নতুন প্রকল্প, এই যে আমাদের এলাকায় অনেক খাস জমি বর্তমানে পতিত রয়েছে, এইগুলোতেও সরকারি স্কিম আসুক। আমরা আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট অনুরোধ রাখব যে উনি একটু দৃষ্টিগোচর দেন, আমাদের এই যে পিছপড়া যে এলাকাটা দুধপাতিলে আছে, সেটাকে আমরা যাতে শহরের মর্যাদা দিতে পারি, তার জন্য ওনারা যাতে দৃষ্টিগোচর দেন, এই বলে।